অনেকদিন অসুস্থ থাকার কারণে রান্নাঘরে খুব কমই আসা হয়, দেখা যায় বাড়ির লোকজন রান্না করে আর আমি আসতে পারি না। তো ভাবলাম যেহেতু আজকে অনেকদিন পরে একটু সুস্থ লাগতেছে, প্রায় 15-16 দিন পরে একটু সুস্থ লাগতেছে, তাই ভাবলাম একটু রান্না করব এবং সেই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে কুমড়ার ডাঁটা, এটা হচ্ছে মিষ্টি কুমড়োর ডাঁটা। আজকে মিষ্টি কুমড়োর ডাঁটা আর হচ্ছে আলু, মানে আছলা আলু দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তো ভাবলাম সেই রেসিপিটা শেয়ার করি, তাই চলে এলাম। তো আমি প্রথমে মাছ ভেজে নিচ্ছি। তো মাছ ভাজতে ভাজতেই মনে পড়লো যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি, যেহেতু সাদামাটা একটা সুন্দর তরকারি, তো সেটাই একদম বাঙালি খাবার, খুব একদম সাদামাটা রেসিপি এবং সহজ, খুব সহজেই এই রান্নাটা করে ফেলা যায়, যার কারণে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে আসা। তো এদিকে আমি কই মাছটা ভালো করে একটু ভেজে নিব। আর এদিকে আমি আরেকটা চুলায় দিয়েছি আস্ত জিরা, 3টা কাঁচা লঙ্কা এবং একটু পেঁয়াজ কুচি এবং একটু আস্ত রসুন। তো এইগুলো একটু ভেজে আমি বেটে নেব। তাই জালটা একটু বাড়িয়ে দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম যে তাড়াতাড়ি করে ভেজে নেওয়া যায়। এদিকে আমি পাটাটা ধুয়ে রেখেছি, পাটায় আমি এটা বেটে নেব। তো আমাকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে এটা একটু ভালো ভাজা হওয়ার জন্য। বন্ধুরা, কেন আমি এতদিন রান্নাঘরে আসতে পারিনি সেইটা জানিয়ে রাখি। তার কারণ হচ্ছে একদিন সকালবেলা হঠাৎ করে গা ঝাঁকি দিয়ে জ্বর এসেছিল এবং সেই থেকেই প্রায় 10-12 দিন বেডে পড়া এবং সাথে হচ্ছে অ্যান্টিবায়োটিক খাওয়া লাগছে, যার কারণে অ্যান্টিবায়োটিক চলাকালীন সময় তো বুঝতেই পারেন যে যাদের এরকম সমস্যার সম্মুখীন হন তারাই বুঝতে পারেন যে কতটা খারাপ লাগে। তো যার কারণে কিন্তু আমি রান্নাঘরেও আসিনি, একদম যে আসিনি তা কিন্তু নয়, কম এসেছি। আর তাই রান্না বাড়া ওইভাবে করা হয়নি। আর যেহেতু খারাপ লাগে, সকালবেলা ঘুম থেকে উঠে অ্যান্টিবায়োটিক নিতে হয়, সাথে করে দেখা যায় অনেক সময় বমি ভাব লাগে, বমি আসে কিংবা মাথা ঘুরায়, এই সমস্ত ব্যাপারে কিন্তু আগুনের কাছে কম আসা হয়েছে। তো যাই হোক, এই যে মাছ ভাজা শেষ, আমি চুলার জালটা বন্ধ করে দেবো, যেহেতু এই চুলায় আর কিছু করবো না তাই জালটা বন্ধ করে দিলাম। আর এদিকে এই যে ইয়েটা ভাজা, এটা ভাজা হয়ে গেছে, এটা আমি পাটায় তুলে নেব।
এবং এক্সট্রা কিন্তু বাটার ঝামেলা ছাড়াই রান্নার সময় এইভাবে বেটে নিলে তরকারির স্বাদটাও খুব ভালো থাকে, আর সময়ও কিন্তু একই টাইমে সব কিছু করে ফেলা যায়। তো এই যে যতটুকু থাকলো এর ভিতরে আমি দিয়ে দেব আলুর টুকরাগুলো। জালটা এই জন্য একটু বাড়িয়ে নিচ্ছি। এবার আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর ভিতরে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হচ্ছে হলুদের গুঁড়া। যেহেতু শাকটা কুমড়ো শাক তাই নুন একটু কম দিলেও চলে, তারপরেও পরিমাণ মতো তো অবশ্যই দিতে হবে, তাই না? তাই পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। একদম সাদামাটা, কিন্তু মশলা কিন্তু খুবই কম। আপনারা দেখেছেন যে আমি কি কি নিয়েছি, এইগুলো এখন বেটে নেব। তো তার আগে এদিকে আমি জল দিয়ে দেব, কারণ জলটা ব্লক হতে থাকবে। যতটুকু জল তরকারিতে দরকার ততটুকু পরিমাণ মতো জল দিয়ে দেব। কাঁচের ঢাকনাটা আগে থেকে ধুয়ে রেখেছিলাম এবং সেটা এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখানে তরকারির যে ঝোলটা এটা ব্লক আসার জন্য। এবার আমাকে কিছু সময় ওয়েট করতে হবে, তো আমি এদিকে ওয়েট না করে মশলা কিন্তু বেটে নেব। একটা কথা হলো কি জানেন বন্ধুরা, মানে শিলপাটায় মশলা বাটা বিশেষ করে আবার এইভাবে ভেজে নিয়ে সেইটার স্বাদ একটা অন্যরকম, আবার ব্লান্ডারে মশলা কাঁচা মশলা বেটে রান্না করা সেটার স্বাদ কিন্তু একটা অন্যরকম স্বাদ আসে। তো আপনারা চাইলে দুইভাবে খেতে পারেন, দেখে নিতে পারেন। অবশ্যই তখন আপনারা নিজেরাও বুঝবেন যে আসলে তরকারির টেস্ট কোনটায় কেমন হয়। তো দেখুন মশলা বাটা মোটামুটি করে শেষ হয়ে গেছে। এবার আমি মশলাগুলো এভাবে রেখে দেব। আর এদিকে দেখুন ঝোল ব্লক চলে আসছে। এবার যেহেতু এটা আমি ঢাকনাটা তুলে নিয়ে এটার ভিতরে এখন শাকগুলো দিয়ে দেব। এক এক করে এভাবে কুমড়ো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি।
কুমড়ো শাকটা একটু কালো কালো লাগছে, তার কারণ হচ্ছে মা হচ্ছে এটা আগে ভাজবে বলে দিয়েছিল, কিন্তু মা জানে না যে আমি যে তরকারি রান্না করব, কিন্তু উনি ভাজার জন্য কড়াইতে দিয়ে ফেলছিল, যার কারণে কিন্তু হালকা একটু সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে গেছে। তো তাই আবার তরকারিতে দিচ্ছি। যেহেতু এই শাকটা পাওয়া কিন্তু খুব ভালো, অনেকদিন পর পেয়ে গেলাম, তাই এটা যেহেতু তরকারি রান্না করব বলেই কিন্তু আনা, যার কারণে কিন্তু আর এটা না ভেজে তরকারিটা রান্না করে ফেলছি। যার বিশেষ করে হচ্ছে কুমড়া শাক তরকারি বেশ লাগে। তো এবার আমি আবারও কিছু সময় ঢেকে দেব। আর এদিকে মশলাটুকু আমি তুলে নেব ভালো করে, এক সাইডে করে সুন্দর করে এভাবে রেখে দেব। মশলা যেহেতু ভেজে বাটা, তো এই কারণেই কিন্তু তরকারিতে এটা পরে দিলেও হবে, এখন আগে থেকে না দিলেও হবে। নামানোর কিছু সময় আগে মশলাটা দিলে ঘ্রাণটা সুন্দর থাকবে এবং স্বাদটাও ভালো আসবে। তো যাই হোক, এখন আমি এটার ভিতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো, কই মাছগুলো। তো বাজার থেকে মোটামুটি বড় সাইজের কই এনে রেখেছি, যেটা 3 টুকরা করে হয়। তো এখন এই মাছগুলো আমি এক একটা করে দিয়ে দিচ্ছি। শুধুমাত্র রাতের তরকারি, যার কারণে কিন্তু আমি এতগুলো এই কয় টুকরো মাছ দিলেই আমার রাতের তরকারিটা কভার হবে। আর যেহেতু এক বেলার তরকারি, তো জন্য তো রাতে শাক খেতে হয় না, তারপরেও যেহেতু আজকে ভাগ্যে বেঁধে গেছে, কি আর করার, খেতে হবে। তো এটা দিয়ে আমি আবারও কিছু সময় ঢেকে দেব। তো মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু শাক এক পাশ হবে আরেক পাশে হবে না, হবে না বলতে কম হবে। তো এভাবে নেড়ে চেড়ে দিলে তরকারির ইয়েটা মিশে যাবে। তো দেখুন আলুটাও কিন্তু গলে গেছে। এবার আমি যেটা করব, এই যে মশলাগুলো এবার আমি দিয়ে দেবো, যেহেতু তরকারিটা প্রায় হয়ে আসছে, এই জন্য মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
প্রথমে একসাথে এক সাইডে দিয়ে আমি ফেটিয়ে নিলাম, তা না হলে দেখা যায় আস্তে আস্তে থেকে যেতে পারতো, তাই এটা ফেটিয়ে নিলাম। তরকারিটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কি বলেন বন্ধুরা, তাই না? বন্ধুরা, তরকারি কিন্তু হয়ে আসছে, এই জন্য আর ঢাকবো না। এখন হালকা আর একটু ঝোল কমিয়ে এটাকে নামিয়ে নেব। তো এভাবে কিন্তু খুব কম টাইমে একদম কুমড়া শাকের তরকারি এভাবে রান্না করা যায়। আর আপনারা দেখেছেন যে আমি কিন্তু ভিডিও না টেনেই করেছি যতক্ষণ, তো সর্বোচ্চ 15 মিনিট টাইম লাগে এভাবে তরকারি রান্না করতে, এবং স্বাদেও সেই স্বাদ হয়। একবার করে এভাবে খেয়ে দেখতে পারেন যে আমি কিন্তু সত্যিই বলছি যে অনেক টেস্টফুল একটা খাবার। আর এভাবে মশলা ভেজে বেটে দিলে তরকারির যে স্বাদটা অন্যরকম লাগে, সেটা রান্না করে বাসায় খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখুন, তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এটা নামিয়ে গরম গরম খেলে খুবই ভালো লাগে, গরম ভাতের সাথে গরম তরকারি সেই স্বাদ। তো আমি এখন এটাকে নামিয়ে নেব। তো এই যে তরকারিটা নামিয়ে নিলাম। তো দেখুন, দেখতে কিন্তু সেই লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্ট হবে। আমি আগে পরে অনেক খেয়েছি এভাবে রান্না করে, যার কারণে কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।